বাইরে কোথাও যদি আমরা খরচ করতে যাই কিংবা বাইরে যদি কোনো হিসাব করি, সব জায়গাতে আমরা কোন অঙ্কটা ব্যবহার করি?
যোগ, বিয়োগ, বিয়োগ, গুণ, ভাগ।
যোগ, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটেই ব্যবহার করি, তাই না?
Yes, sir.
কিন্তু গসাগুটা আমরা কি কাজে ব্যবহার করব? মানে যদি আমরা কখনো এই প্রশ্নটা জিজ্ঞাসা করি যে আচ্ছা আমরা গসাগু শিখতেছি না, যোগ অঙ্ক শিখলাম, তাহলে আমাদের একটা লাভ আছে, সেটা হচ্ছে আমরা যোগ করতে পারছি, যোগ কি কাজে লাগতেছে সেটাও আমরা জানি, বিয়োগ শিখতেছি কেন শিখতেছি সেটাও আমরা জানি, গুণ শিখতেছি কেন শিখতেছি সেটাও আমরা জানি।
Yes, sir. Yes, sir. Yes, sir.
বুঝতে পারছো তোমরা?
Yes, sir.
আচ্ছা, গুণ শিখতেছি সেটা কেন শিখতেছি সেটা জানি, ভাগ শিখতেছি সেটা কেন শিখতেছি কি কাজ সেটাও জানি। তাহলে যোগ বিয়োগ গুণ ভাগ কি কাজে লাগতেছে আমরা জানি, সবাই জানি।
Yes, sir. Yes, sir.
তাহলে গসাগু কি কাজে লাগে আমরা জানি?
না স্যার।
তো গসাগু কি কাজে লাগে আমরা সেটাই আজকে প্র্যাকটিক্যালি দেখবো, ঠিক আছে?
Yes, sir.
আচ্ছা, তাহলে গসাগু কি কাজে লাগে সেটাই আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখবো। তো তোমরা দেখো, আমি এখানে তিনটা সুতা নিয়েছি, তাই না? তোমরা দেখেছো যে কিছুক্ষণ আগে আমি এটা টেপ, একটা ফিতাটা কার কাছে আছে?
Yes, sir.
তোমরা দেখেছো যে কিছুক্ষণ আগে আমি এই ফিতাটা দিয়ে এই সুতা তিনটা মেপে নিয়েছি, তাই না?
Yes, sir.
আচ্ছা বলো তো, এই যে একটা ছোট সুতা দেখতেছো, আমি হয়তো ক্যামেরায় দেখাবো এই জন্য ছোটটা দেখাচ্ছি, এটা কত ইঞ্চি ছিল?
28।
28 ইঞ্চি ছিল। কত ইঞ্চি ছিল? এটা তুমি একটু হাতে নাও।
28।
আচ্ছা, এটা 28 ইঞ্চি ছিল। তারপরে ছোটটা এটা কত ইঞ্চি ছিল?
36।
36 ইঞ্চি ছিল। আচ্ছা, তারপরের এইটা কত ইঞ্চি ছিল?
44।
আচ্ছা, 44 ইঞ্চি ছিল, তাই না? তো আমি যদি তোমাকে বলি যে এটা হচ্ছে 28 ইঞ্চি, এটা হচ্ছে 36 ইঞ্চি, আর এটা হচ্ছে 44 ইঞ্চি।
44।
এ একটু বড় দেখতেছো, তাই না? এ হচ্ছে 44 ইঞ্চি। তো আমি যদি তোমাকে এমন একটা প্রশ্ন করি, ভালো করে দেখবা আমি কি বলছি এবারে, হ্যাঁ, যে এমন একটা প্রশ্ন করি যে তোমাকে সর্বোচ্চ সবচেয়ে বড় একটা এমন মাপ নিতে হবে যে মাপ দিয়ে এই তিনটা সুতাকেই কাটবা, একই মাপের টুকরা করবা। মনে করো এই যে 5 ইঞ্চি, এ দেখো একটা জিনিস বোঝাচ্ছি, এটা নাও, এটা কত ইঞ্চি ছিল? 28 ইঞ্চি।
28।
তুমি যদি সর্বোচ্চ নিতে চাও 5 ইঞ্চি মনে করো, তাহলে এই 5 ইঞ্চি নিলা, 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 এই 5 ইঞ্চি নিলা, 5 ইঞ্চি নিলা, এভাবে 25 ইঞ্চি, মানে 5 বার নেয়ার পর এই যে দেখো, এই 5 ইঞ্চি নিলে একবার নিলা, দুইবার 5 ইঞ্চি, তিনবার 5 ইঞ্চি, চারবার 5 ইঞ্চি, পাঁচবার 5 ইঞ্চি নেওয়ার পর 3 ইঞ্চি বাকি থাকবে, 28 ইঞ্চি আছে এখানে।
Yes, sir.
তাহলে এই 3 ইঞ্চি কি আমার ওই 5 ইঞ্চির সাথে চালা দেওয়া যাবে? ওইটা ফেলাই দিতে হবে তখন, তাই না?
Yes, sir.
আচ্ছা, আবার এইটাকে যদি আমি 5 ইঞ্চি করে নিতে যাই, এইটা কত ইঞ্চি আছে? এইটা কত ইঞ্চি আছে?
36 ইঞ্চি।
36 ইঞ্চি আছে। এই 36 ইঞ্চিকে যদি আমি 5 ইঞ্চি করে নিতে যাই, তাহলে আমি 7 বার নিতে পারবো, 5 7 35।
Yes, sir.
তারপর 1 ইঞ্চি কি হবে?
বাদ যাবে
বাদ যাবে, ফেলানি যাবে, তাই না? আচ্ছা, যদি আমি এই 44 ইঞ্চিটাকে 5 ইঞ্চি করে নিতে যাই, তাহলে আমি 8 বার নিতে পারবো, তারপর 4 ইঞ্চি কি হবে?
স্যার। 8 বার নিতে হবে, ফালাই দিতে হবে।
ফেলাই দিতে হবে। তো আমি যদি তোমাকে বলি এমন একটা ইঞ্চি তুমি নাও যে ইঞ্চিটাতে সর্বোচ্চ, এমন একটা ইঞ্চি নাও যে ইঞ্চিটাতে একটা রশির 1 ইঞ্চি কিংবা একটুও ফেলানি যাবে না,
2।
সর্বোচ্চ নিতে বলছি। 2 নিলে হবে আমি জানি, 1 করে নিলেও তো হবে, তাই না?
Yes sir.
আমি তোমাকে বলছি 1 করে নিলেও হবে। যদি তুমি নাও 1 ইঞ্চি 1 ইঞ্চি 1 ইঞ্চি, তাহলে এই বড়টা, এই ছোটটাতে পাবা 28 বার পাবা, তারপরেরটাতে পাবা কতবার পাবা?
Yes sir. 36।
36 বার পাবা, তারপরেরটাতে কতবার পাবা? 44 বার পাবা। যদি 2 করে নিতে যাও, যেটাতে 44 আছে এটাতে তুমি 22 বার পাবা, এইটাতে তুমি 28 যেটাতে আছে সেটাতে 14 বার পাবা, আর এই যে কম যেটাতে আছে এটা কতবার আছে?
Yes sir. Yes sir. 28।
28 বার আছে, মানে 14 বার পাবা।
14।
আচ্ছা, তাহলে দুই করে যদি নাও 2 ইঞ্চি করে, আচ্ছা তাহলে সর্বোচ্চ কত ইঞ্চি করে নেওয়া যাবে তোমাদের? না, এক তো ছোট হয়, তার চেয়ে বড় দুইও যাচ্ছে, আমরা দেখছি দুইও কিন্তু যাচ্ছে, একটুও ফেলানি যাচ্ছে না। তাহলে 3 যাবে কি? 3 দিয়ে 44কে ভাগ দেন। আচ্ছা, তাহলে এই যে এমন একটা মাপ নেব, যে বড় মাপটা নেব, সর্বোচ্চ সর্বাধিক একটা মাপ নেব, বৃহত্তর একটা ইঞ্চির মাপ নেব, যে মাপ দিয়ে প্রত্যেকটাকে যদি আমি কেটে ফেলি, টুকরা করি, তাহলে এক ইঞ্চিও একটুও ফেলানি মানে নষ্ট হবে।
যাবে না।
এইটাই হচ্ছে গসাগু। এটাই হচ্ছে কি, আমরা যদি এই তিনটে সংখ্যার গসাগু করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে সর্বোচ্চ পরিমাপ। ওই পরিমাপে করে যদি আমরা কাটি তাহলে তিনটা রশি থেকে বা চারটা রশি যদি থাকে সেগুলোর থেকে কোনো প্রকারের কোনো ফেলানি হবে না, আমরা সর্বোচ্চ মাপটা পাবো। বুঝতে পারছো? মানে কি রকম দেখো, আমরা প্রথমটা নিয়েছিলাম কত?
28।
28, তারপর একটা নিয়েছিলাম কত?
36।
তারপর একটা নিয়েছিলাম কত?
44।
তো 28, 36 এবং 44।
44।
আমরা এখনই এটার গসাগু দেখবো, ঠিক আছে? তোমরা একটু লক্ষ্য করবা এখন যে 28, 28, 36 এবং 44-এর গসাগুটা কত হয়, ঠিক আছে? তাহলে আমরা এতক্ষণে জানলাম 28, 36 এবং 44-এর গসাগু কত?
4।
4। গসাগু কত?
4।
আমরা বোর্ডের মধ্যে দেখেছি যে 28, 36 এবং 44-এর গসাগু কত?
4।
4। তাহলে আমরা যদি প্রত্যেকটাকে 4 ইঞ্চি করে মাপ নেই তাহলে একটুও ফেলানি যাবে আচ্ছা একটু দেখি, এটা সবচেয়ে ছোটটা কত ছিল?
না।
আচ্ছা এখন শোনো তো, এই 28 ছিল, 28 ইঞ্চি ছিল এই সবচেয়ে ছোটটা। এইটাকে যদি আমি 4 ইঞ্চি করে কাটি, 4 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি, তাহলে কয়বার কাটতে পারবো আমি?
7।
7 বার, 4 সাথে 28। তাহলে এইটা যদি আমি 7 বার কাটি কোনো ফেলানি যাবে?
না স্যার।
4 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে 7 বার কাটলাম, কোনো ফেলানি যাবে?
না স্যার।
তাহলে এইটাতে কয় টুকরা আমরা পাবো?
7।
7টা টুকরা পাবো। কয়টা টুকরা পাবো? এবারে তার চেয়ে বড়টা একটু দেখি, এইটা কত ইঞ্চি ছিল?
36।
এইটা ছিল 36 ইঞ্চি। এই 36 ইঞ্চিকে যদি আমি 4 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে কেটে ফেলি, 4 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি এভাবে কেটে ফেলি, তাহলে মোট কয়টা টুকরা পাবো?
9টা।
4 9 36, তাই না? তাহলে 9টা টুকরা পাবো। তার মানে কোনো ফেলানি যাবে আচ্ছা এটা রাখো।
না।
এবারে এই যে বড় একটা আছে 44 ইঞ্চি, এই 44 ইঞ্চিকে যদি আমি 4 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে কাটি,
11।
11 বার কাটতে পারবো। কয়বার? 11 বার কাটার পর কোনো ফেলানি যাবে না। তা এই যে এই তিনটে রশ্মি আমাদের, দেখো আমরা প্র্যাকটিক্যাল একটা বিষয় বুঝলাম যে গসাগুটা কি কাজে লাগে। গসাগুটা কি কাজে লাগলো? এই একাধিক এই যে মাপগুলোর মধ্যে এমন একটা সাধারণ মাপ আমরা নিলাম যে মাপটা সর্বাধিক মাপের পরিমাপ, ওই মাপে যদি সবাইকে আমরা ইউজ করি যে কোনো প্রকারে কোনো ফেলানি যাবে এরপর আমরা এরকম ব্যবহারিক মানে গসাগু আরো কি কি কাজে লাগে এরকম আমরা মিনিমাম 10টার মতো আমরা শিখবো, ঠিক আছে?
না।
তো গসাগু কি কাজে লাগতেছে আর লসাগু কি কাজে লাগে সেটা আমরা প্র্যাকটিক্যালে দেখবো, ঠিক আছে? আচ্ছা, আজকের এই বিষয়টা বুঝেছো সকলেই?
Yes, sir.
এখন বাকিটা আমি ক্লাসের মধ্যে আবার বলছি, ঠিক আছে?